বন্ধুরা, আমরা সেই ওই পাশ থেকে একটা চোরা পথে চলে আসলাম। আপনারা এই চোরা পথে আসে কেউ থাকেন না, ওই গুহার ভিতর ঢুকলে এদিক দিয়ে ঢুকবেন, ওই দিক দিয়ে বের হবেন। আমরা কিন্তু জানতাম না, আমরা প্রায় এক কিলোমিটার রাস্তা বেশি হাঁটা লাগতো। এই চোরা পথে চুরি করে লাফ দিয়ে বাউন্ডারি পার হয়ে আসছে। মজার আয়না। এটার ভিতর কি আছে ভাই?
এখানে আছে আপনার দুই সাইডে গ্লাস, মাঝ দিয়ে রাস্তা।
দুই চারটা গ্লাস আছে, মাঝখানে রাস্তা আছে। সো আপনারা মজার আয়না, তিরিশ টাকা টিকিট, প্রত্যেকটা জায়গায় তিরিশ টাকা টিকিট। সো আপনারা আসলে অবশ্যই মিস করবেন না। আমি কিন্তু আজকে ঢুকলাম না, আমার সময় কম থাকার কারণ। ঠিক আছে ভাইয়া, thank you. ভাইয়েরা অনেক ভালো, সবকিছু কিন্তু ডিটেলস বলে দিল আপনাদেরকে। শুধু গোলাপ আর গোলাপ, গোলাপ আর গোলাপ। এই গোলাপ ঘেঁষে আমি চলে যাচ্ছি। সেই গোলাপ তুলে দাও না, আমার খোপায় পরে দাও না, এই গোলাপটা তোমার কাছে আমার অনেক দিনের পাওনা। সো যারা পাওনা আছে তাদেরকে দিয়ে দেন, আর যদি পাওনা না থাকে তাদের থেকে নিয়ে নেন। তো বন্ধুরা, আরেকটু দেখাবো, সামনে গেটটা দেখাবো আপনাদেরকে। এবং বাম পাশে কিন্তু আমরা যারা মুসলিম তাদের জন্য একটা বিশাল মসজিদ করা আছে। যারা নামাজ পড়বেন অবশ্যই বামে মসজিদটা দেখার চেষ্টা করো। এখানে সম্ভবত আমরা নতুন একটা বউ দেখতে পাচ্ছি। সুমন সুমন বউটা দেখাচ্ছে, নতুন বউ। এখানে ভিডিও চলতেছে, মডেলিং করছে না ভিডিও করছে না নাটকের শুটিং করছে সেটাও বলতে পারবো না। তবে এখানে যে দৃশ্যটা, চারিদিকে গোলাপের কেরি, গোলাপ, আর মাঝখানে ওই সাইডে মসজিদ, অপূর্ব একটা সুন্দর সুন্দর একটা জায়গায় মসজিদ। এই মসজিদে আপনারা নামাজ পড়বেন।